ছয় নম্বরো কোন হচ্ছে সেজদা করা সেজদা কাকে বলে ও হচ্ছে বাহু ওয়াযুল আযাই সাবা আলাল আরদ সাতটি অঙ্গকে মাটির ওপর জমিনের ওপর রাখা সাতটি অঙ্গ জমিনে রাখতে হবে ফি কুল্লি রাকাতিন মাররাতিন প্রত্যেক রাকাতে দুইবার করে এটা করতে হবে মানে প্রত্যেক রাকাতে দুটো সেজদা প্রত্যেক রাকাতে দুটো সেজদা আল্লাহ পাকরামে কোরআনীর কা বলছেন ওয়াসজুদু ওয়াসজুদু সূরা হজরাত নম্বর 77 কি রয়েছে ইরকাউ ওয়াসজুদু আরও রয়েছে সুরায়ে আলাকে ওসচুদ ওয়াক্তারিফ সেজদা করো এবং আল্লাহর সান্নিধ্য লাভ করো এবং এই মর্মে নবী আসাল্লাহসাল্লাম থেকে অনেকগুলি হাদিস বর্ণিত রয়েছে নবী সাল্লাম একটি হাদিসে নির্দেশ করেছেন আবু হাজী আল্লাহ হজম বর্ণিত সম্মাস চুদ্দ নামাজের ভিতরে সেজদা করো হাত তাতাত মাইন্না শাহ স্থিরভাবে সেজদা করো তাহলে সেজদাতে ধীর স্থিরতা অবলম্বন করতে হবে সেজদায়ু পড়ল উঠল পড়ল উঠল পাখির ঠকর দিয়ে দানা খাওয়ার মতো এই সেজদা হবে না এই সেজদা এই নামাজকে মুনাফিকদের নামাজ বলেছেন নবী করিম সাহাশাল্লাম তিলকা সলাতুল মোনাফেক তিলকা সলাতুল মোনাফেক তিলকা সলাতুল মোনাফেক এই হচ্ছে মোনাফেকদের নামাজ মোনাফেকদের নামাজ মুনাফিকদের নামাজ হ্যাঁ ইয়ান করো আর চারটা ঠোকর মারে পাখির মতো বুঝলেন আসলে নামাজ সম্পর্কে এত লেট করে পড়ে বা ফজর নামাজ শেষখানে উঠছে আর ধাঁই ধাঁই করে বা যে কোনো নামাজে নামাজ হবে না এগুলো হয় মোনাফেকদের নামাজ আর না হলে মূর্খদের নামাজ যে তরিকায় যেন নামাজ পড়া আর না হলে মোনাফেক দুনিয়ার কাজে ঠিক আছে ওর বাড়ির কাজ করলে কত সুন্দরভাবে সেট করছে রাজমিস্ত্রি হইলে অথবা যে কোনো কাজ নিজের হ্যাঁ হ্যাঁ গাড়ির কাজ করছে ইত্যাদি আপনি কি ওই ঠকামি করে করছেন যে এক কিলোমিটার গিয়ে আবার গাড়ি খারাপের রাস্তা পড়ে থাক কখনো করবেন না আপনি তবে মনাফেক দিনের ক্ষেত্রে অবহেলা হ্যাঁ নামাজের ক্ষেত্রে অবহেলা কে তো দুনিয়ার ক্ষেত্রেও ঠিক আছে আর না হলেও মুরুক্ষ নামাজ পড়তে যাওয়া নাও বোখারে মুসলিমের হাদিসে রয়েছে এইসব মাছটা ধাতা তাৎ মাইন না সাজেদান সেজদা করো এমনকি সেজদা অবস্থায় ধীর স্থির হও না বিশ্ব সাল এইভাবে লম্বা সেজদা করেছেন এমন সেচদা করেছেন সাহিবের অতিমানে উঠবেন না সেজদা কত লম্বা সেজদা করেছেন এই তিন শুধু তসবি করা এটা তো সর্বনিম্ন সেচদা একবারে সর্বনিম্ন বরং উচিত নয়বার দশ বার করে তসরি পড়া এটা হচ্ছে মোটামুটি মধ্যম শেষ দা মাল হয় আল্লাহিত আই তুমনি ওসাল্লি আমাকে যেমন সলাত আদায় করতে দেখলে নামাজ পড়তে দেখলে তেমন তোমরা সলাত আদায় করো নামাজ পড়ো আর নবী সাল্লাম শেষদা করেছেন ধীর স্থির সাথে বোখারির হাদিস সাতটি অঙ্গ কি কি আল জাহাত আল আনফু কপাল এবং নাক দুটো মিলিয়ে এক মুখমন্ডল আর কি মুখমন্ডল কপাল লাগাইতে হবে নাকও লাগাতে হবে শুধু নাক লাগাইলে হবে না নাক কপাল দুটো মিলে এক ওয়ালিয়া দান দুটো হাত কয়টা হলো তিনটে ও রুখবা দুই হাঁটু ও আতরা ফলকাদা মাইনে আর দুই পায়ের অগ্রভাগুলি দুটো পা দুটো পা এভাবে খাড়া হবে দুটো পা পুরো যেহেতু থাকে না শেষ দেয় সেজন্য কি বলা হয়েছে অগ্রভাগ জি সামনের দিকে ফেলাবু দাঁইয়াসজাদা আলা করলে ওয়াহির মিন আদহিল আদায় সাবা এই সাতটি অঙ্গের প্রত্যেকটির উপর সেজদা করতে হবে তাহলে সেজদায় যাওয়ার পর যে পা উঠিয়ে নেয় এদিকে মাথা যখন সেজদায় পড়ে মাটিতে তখন এদিকে পাগুলো নিজের পিছন থেকে একটু করে চেড়ে নেয় উঠিয়ে নেয় হবে না সেজদা হবে না যদি পুরোটাতে উঠিয়ে থেকে যায় কখনও যদি ভুলবশত উঠে গেছে চট করে রেখে দেন তাড়াতাড়ি এক কথায় সেজদার অবস্থায় এই সাতটি অঙ্গ মাটিতে ঠেকে থাকতে হবে যারা নর্মাল শেষদা করতে পারছে হ্যাঁ কেউ চেয়ারে নামাজ পড়ছে তার তো হয়নি ঠিক না যে বসে নামাজ পড়ছে অঙ্গাইতে পারে সে মাজুর তার ওজন আছে সেজন্য কিন্তু একজন লোক শেষ দা মাটিতে করতে পারবে সে চেয়ারে পড়লে হবে না শেষদার সময় তাকে ধরেন দাঁড়াইতে পারেন না দাঁড়াইতে পারে না ধরেন কুর্সির নামাজের বেশ কিছু হুকুম আঁকা বিধিবিধান রয়েছে আমি চেয়ারে নামাজ পড়েছি অত কিছু বুঝেন না চলবে না অনেকের নামাজ হয় না চেয়ারে নামাজ পড়ার লোকদের সময় শুধু পারেন না সুতরাং কি করতে হচ্ছে আপনাকে পড়তে বসে বসে কিন্তু সেজদা মাটিতে করতে পারবেন সেচদা করতে অসুবিধা নেই তাহলে কি করতে হবে চেয়ার ছেড়ে দিয়ে আপনাকে কি করতে হবে মাটিতে সেজদা করতে এই বাহানা চলবে না যে আমি দাঁড়াইতে পারি না তো চেয়ারে বসে পড়ছি তো দাঁড়াইতে পারেন না ওখানে আপনার অজর মানবে আল্লাহ কিন্তু আপনি বসতে পারছেন তো বসে আপনাকে সেজদা করতে হবে যেখানে আপনি মাটিতে বসতে পারছেন মাটিতে সেজদা করতে পারছেন কপাল রাখতে পারছেন তখন আপনি চেয়ারে বসে আপনি শুধু মাথা ঝুঁকিয়ে নিলেন এরকম নামাজ হবে না বুঝতে পারছেন না একটা লোক দাঁড়াইতে পারছে এর বিপরীত দাঁড়াইতে পারছে কিন্তু সেজদা করতে পারছে না তাহলে চেয়ার পেছনে রাখুক হ্যাঁ চারে সেজদার সময় চারে বসে যাক কিন্তু তাকে দাঁড়াবের সময় কি করতে হবে দাঁড়িয়ে তাকে সোরা পড়তে হবে জি সানা পড়তে হবে ইত্যাদি সবগুলি একটা কাজ শুধু পারে না আর সবগুলি কাজ বসে বসে করবে এটা চলবে না পঞ্চম রক্ষণ হচ্ছে আল জাল সাবায়নার দুই সেজদার মাঝখানে বৈঠক দুই সেজদার মাঝখানে বসতে হবে সেজদা করলেন আবার ধাঁই সেজদা চলবে না দুই সেজার মাঝখানে ওরা সোজায় বসতে হবে আর ইল্লাহ তা আলাহ থেকে নিতা দিস নবিয়ে কারিমশন বলেছেন সোমা এর ফাঁ হাতা জেলে জ্বাল এসান অতপার মাথা উঠি উঠিয়ে সোজা হয়ে বস প্রথম সেজজার থেকে উঠে সোজা স্থির ভাবে বসো বোখারি মুসলিম হাদিস আয় সরজি আল্লাহ তালে বর্ণিত হাদিস নবিয়া করিম সাল্লাম কি করতেন এদা রাফা রাস মিনা সুজুদ সেজদা থেকে যখন মাথা উঠাতেন লাম ইয়াসুদ অতক্ষণ সেজদা করতেন না হাত ইয়াস্তা কায়দা যতক্ষণ সোজা হয়ে না বসে যেতেন সোজা হয়ে আবার বসেন আপনি সেজদা থেকে রাহ মুসলিম সেজদা থেকে উঠলো আল্লাহ আকবর আবার সেজদা চলে গেল হবে না এবার মাথা ঝুঁকে আছে মাটির দিকে ঝুঁকে আছে হবে না একটাই হয় আর এক সিজারদের নামাজ হয় না দুটোই সেস দা কত লোকের যে এরকম নামাজ হয় না এক তো বেনামাজি বেনামাজি এই মুসলিম উম্মতের শতকরা পঁচানব্বই জন আর যেগুলো নামাজি তাতে এরকম মাইনাস হইতে হইতে হ্যাঁ কিছু আছে মোনাফিকি নামাজি তাড়াহুড়ার নামাজি কিছু আছে বেদাতি নামাজি বেদাত দিয়ে শুরু করে তো দিয়ে শুরু করে ইতাদায় তো বেহাদ ইমাম দিয়ে শুরু করে জাহাই নামাজের দোয়া দিয়ে শুরু করে শেষখানে মোনাজাত করে কত যে নামাজিগুলো ক্যানসিল হয়ে যাবে সব ফেল বাকি যে কয়টা বাজবে আল্লাহ ভালো জানে